আচ্ছা, লাস্ট ক্লাসে আমরা আ দেখছিলাম কিভাবে Fiverr account create করতে হয়। এখন আ Fiverr account create করার পরে আমরা দেখছিলাম কিভাবে আ Fiverr এ গিগ পাবলিশ করা করা হয়। তো আমি গিগ পাবলিশও দেখিয়ে দিয়েছিলাম, একটা গিগ পাবলিশ করে। কিন্তু আমাদের Fiverr এর যে এক্সামটা দিতে হয় সেটা আমরা দিতে আ দেওয়ার সময় পাইনি ক্লাস চলাকালীন অবস্থায়। তো আজকের এই শর্ট ভিডিওতে আমি Fiverr এ কিভাবে আপনারা এক্সাম দিবেন সেটার প্রসিডিউর দেখিয়ে দেব। তো সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর এজন্য আমি প্রথমে চলে আসলাম Google Chrome এ। Google Chrome এ আসার পরে আমি সার্চ বার থেকে লিখব Fiverr account. যেহেতু আমার আ Fiverr এ লগ ইন করা আছে, তো আমি just Fiverr account a log in এর লিংকে ক্লিক করলেই আমার আ অ্যাকাউন্টে চলে যাব। তো আমি এখানে প্রথমে যে আছে Fiverr a log in to Fiverr, এটাতে ক্লিক করব। তো এটাতে আসার পরে আমার আমাকে আমার প্রোফাইলে নিয়ে আসছে। আর যে যাদের এখানে এরকম ড্যাশবোর্ড আসবে না, হয়তো তাদের আ এখানে এরকম ড্যাশবোর্ড আসতে পারে যে এরকম একটা ড্যাশবোর্ড আসতে পারে। আর এরকম কিছু আ ইনফরমেশন বা এরকম কিছু দেখাতে পারে। তো তারা কি করবেন, আ আপনাদের প্রোফাইলের এই যে ডান পাশের যে ছবির আইকনটা আছে, প্রোফাইল আইকনটা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে সেটিংয়ে যাবেন, সেটিংয়ের অপশনে যাবেন। তো সেটিংয়ের অপশনে আসার পরে <clears throat> এখানে আপনাকে এরকম কিছু আ জিনিস শো করবে, আপনার অ্যাকাউন্টের বিভিন্ন ডিটেইলস শো করবে। তারপর আ এখান থেকে প্রোফাইলে যাব। আচ্ছা, তো প্রোফাইলে আসার পরে আমাকে আমার প্রোফাইলের মেইন ড্যাশবোর্ড যেটা এখানে এরকম শো করতেছে। তো আমি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে আমার এই যে আ টেক এ টেস্ট এটার অপশন এখানে দেখা যাচ্ছে যে এটার আ বাটন এখানে শো করতেছে। তো Fiverr এই যে আ টেক এ টেস্টের বাটনটা আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে বিভিন্ন ক্যাটাগরি শো করতেছে যে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পরীক্ষা দিবেন। আপনি যদি ওয়েব ডিজাইনিং এর জন্য আপনার অ্যাকাউন্ট আ বা এরকম ফাই আ Fiverr marketplace অ আ এন্ট্রি করান তাহলে ওয়েব ডিজাইনিং দিতে পারেন। গ্রাফিক ডিজাইনিং এর জন্য হলে গ্রাফিক ডিজাইনিং দিতে পারেন। ইন্টেলিজেন্স অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট হলে অ্যানালিটিক্যাল স্কিলস এর জন্য আ এটাও দিতে পারেন। অফিস স্কিলস রিলেটেড কোনো কিছু যদি আ টেস্ট করতে চান তাহলে এখানে এরকম এই টেস্টটা দিতে পারেন, কন্টেন্ট রাইটিং অ্যান্ড ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য। আরও আছে অনেক ক্যাটাগরি, যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের জন্য আছে। তো আমি কি করব, Fiverr English Test যেটা আছে এটাই দিব। এটা দিলে কি হবে, আপনার প্রোফাইলে আপনার র্যাঙ্কিংটা একটু উপরে থাকবে, আপনি যে এই টেস্টটা ক্লিয়ার করছেন।
এটার একটা প্রমাণ থাকবে আর আপনার প্রোফাইলটা একটু র্যাঙ্ক করবে। তো Fiverr আসার পর এরকম স্কিল টেস্ট দিলে বেটার হয়, যেটা হচ্ছে আপনাকে ভেরিফাইড শো করবে। তাই আমি আর আরেকটা ব্যাপার হলো যে এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টটা হচ্ছে কমন একটা টেস্ট। এটা সবারই অলমোস্ট ধারণা আছে গ্রামাটিক্যাল আইটেম নিয়ে, এসব কিছু নিয়ে। তো সিম্পল সিম্পল গ্রামাটিক্যাল আইটেমের কোয়েশ্চেন থাকে, তো যে কেউ এটা এই টেস্টটা দিলে ইজিলি একটা নাম্বারে পাস করতে পারবে। তো আমি এই Fiverr English টেস্টের এই অপশনটাই নিব। আর এটা হচ্ছে Fiverr Fiverr অনেক শুরু থেকে এই ইংলিশ টেস্টের অপশনটা ছিল। ইংলিশ এই Fiverr English টেস্টটা ক্লিয়ার না করলে আপনার গিগ পাবলিশ হবে না। বাট এখন কিছু আপডেট আসছে, তো দেন এখানে কিছু ক্যাটাগরি অনুযায়ী স্কিল টেস্টগুলো অ্যাড করে দিছে। আমার কাছে Fiverr English টেস্টটাই ভালো মনে হয়, তো আমি এটাই দিব। তো আমি এটা চুজ করলাম। এখানে কিছু নিয়ম বলে দিয়েছে যে কি কি থাকবে, টেস্টের সিলেবাসও বলে দিছে। আপনি যদি চান তাহলে এই ইংলিশ টেস্টটা শুরু করার আগে আপনি এইগুলা সিলেবাস দেখে কিছু প্রিপারেশন নিতে পারেন, সেটাও একটা বেটার হবে। বলে অনেক অপশন আছে, গ্রামাটিক্যালের অনেক কিছু আছে যেখান থেকে আপনি ইজিলি নিতে পারবেন, শিখতে পারবেন, একটা প্রিপারেশন নিয়ে দেন পরীক্ষাটা দিতে পারবেন। আর এখানে এক্সামের ডিউরেশন হচ্ছে ফোরটি মিনিটস। কোয়েশ্চেন থাকবে ফোরটি মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে, মানে এমসিকিউ, যেটা আমরা যেরকম যে কোনো বোর্ড পরীক্ষার জন্য বা যে কোনো অ্যাডমিশন টেস্টের জন্য যেই মাল্টিপল চয়েসের পরীক্ষাগুলো দেই, পাশাপাশি যে কোনো চাকরি পরীক্ষার জন্য যেরকম কোয়েশ্চেন থাকে গ্রামাটিক্যালের মাল্টিপল কোয়েশ্চেন, ওরকমই। দেন এখানে কিছু ইনস্ট্রাকশন বলে দিছে, এগুলো একটু পড়ে নেবেন পরীক্ষা দেওয়ার আগে। তারপর এখান থেকে স্টার্ট স্টার্ট টেস্ট দিবেন। এখন আমরা স্টার্ট টেস্টের এই যে বাটনটা আছে এটাতে ক্লিক করব। এটা ক্লিক করা মাত্রই আমাদের টেস্ট শুরু হয়ে যাবে। তো this is a protected test, এখানে লেখা আছে কিছু instructions. In order to keep it fair for all participants and keep the results accurate, you will not be able to leave the browser window while taking the test. এখানে বলে দিছে যে আপনি যখন টেস্ট শুরু করবেন, টেস্ট চলাকালীন অবস্থায় এই ব্রাউজার বা এই উইন্ডো থেকে লিভ নিতে পারবেন না। এখানে অ্যাড ট্যাবের অপশন থেকে নতুন ট্যাবও ওপেন করতে পারবেন না এবং অন্য কোনো ব্রাউজার এই এই উইন্ডো মানে পরীক্ষা থাকা অবস্থায় অন্য কোনো ব্রাউজার আপনি ওপেন করতে পারবেন না। তো আপনি যদি কোনো হেল্প নিতে চান তাহলে আপনার মোবাইল ফোন ইউজ করে যে কোনো ব্রাউজার থেকে যে কোনো সাজেশন আপনি নিতে পারবেন। কিন্তু এই পিসিতে থাকা অবস্থায় বা এই এই উইন্ডোতে থাকা অবস্থায় পরীক্ষা চলাকালীন অবস্থায় অন্য কোনো অপশনে আপনি চুজ করতে পারবেন না বা অন্য কোনো ব্রাউজার ওপেন করতে পারবেন না, অন্য কোনো ট্যাব ওপেন করতে পারবেন না। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যদি আপনি কোনো কারণে এই টেস্ট থাকা অবস্থায় এই উইন্ডো থেকে অন্য কোনো উইন্ডোতে গেছেন বা অন্য কোনো উইন্ডোতে সুইচ করছেন কোনো আনসার নেওয়ার জন্য, অন্য কোনো কিছু করার জন্য, তাহলে আপনার টেস্টটা বাতিল হয়ে যাবে এবং আপনি আর দিতে পারবেন না। সো আমরা এই বিষয়গুলো খেয়াল রেখে পরীক্ষাটা দিব। তো এখান থেকে আমি কন্টিনিউ অপশনে যাব। ওকে, তো আমার এই যে পরীক্ষা শুরু হয়ে গেছে, এখানে টাইমিংও শুরু হয়ে গেছে, টাইমার অন হয়ে গেছে। এখন দেখি কি কি কোয়েশ্চেন আনসার করা যায়। এখানে বলছে would you choose a career as dash instructor, as a flight instructor. Next, Maria is dash who specializes in dash. Maria is Maria is a doctor who specializes in, okay, প্রথমটা চুজ করি। নেক্সট, সেকেন্ড হবে, প্রথমটাই দিই। এগুলো কিছু বেসিক গ্রামাটিক্যাল কোয়েশ্চেন থাকে, সব ব্যাপার না, পরীক্ষা দিতে থাকেন। আমার এখানে একটু কনফিউশন মনে হচ্ছে, তো আমি একটু অন্য ডিভাইস থেকে সাজেশনটা নেওয়ার চেষ্টা করব। চুজ করতে পারি either I take uh, take on a, uh, another job or not, I will have the report done by the next week. Next, uh, when dash first place, uh, my parents will uh, be so proud. When I win first place. Next, there's almost time uh, for us to leave. Uh, আচ্ছা, এটা এটা হবে। উপরে একটু স্ক্রল আপ করে দেখি, আমার এখানে টাইমিং এখনো শো করতেছে, মানে টাইমার অন আছে। সো এই টাইমের দিকেও একটু খেয়াল রাখতে হবে।
আমার এটাতে একটু কনফিউশন মনে হচ্ছে, সো আমি একটু সাজেশন নিয়ে নিচ্ছি অন্য ডিভাইস থেকে। আপনাদেরও যখন অনেক সময় এরকম সাজেশন পুরোটাই আনসার শো করে গুগলে, যে কোনো ওয়েবসাইটে। We can only serve beer dash wine at the event. Nor unless, আচ্ছা, এটা দেখে এটাতেও একটু কনফিউশন মনে হচ্ছে, আমি এই কোয়েশনটাও পুরোটা লিখে সার্চ করি গুগলে। ক্যান হবে যদি। আচ্ছা, এটা সেকেন্ডটা হবে। সাকসিড হবে। এটা হবে। অনেকগুলো কোয়েশন থাকবে যে এগুলোর আনসার আপনি ইজিলি বুঝতে পারবেন। আচ্ছা, first I will send you the document, এখানে একটা কমা হবে, দেন হবে then I will believe. Was he হবে, ওয়াজন্ট হবে না, ওয়াজ হি হবে। যেরকম আগে একটা ছিল tag question didn't and did you, এরকম টাইপের। So dash Julie's car was brand new, uh, it had mechanical problems. <clears throat> হবে, দাঁড়ান দেখি। এরকম অনেকগুলো কোয়েশ্চেন আপনার কমনও পড়তে পারে, সো একটু ভালো করে দেখে নিলে আনসারটাও ইজি হবে আপনাদের জন্য। Sent home early uh, for behaving. আচ্ছা, এটা দুই নাম্বার হবে। Miss Myers commented that she slept uh, at the Noble at the hotel was better than that she slept in at home. Okay, এটা এটা হবে।
Mm, that এটা হবে। <clears throat> একুশ নম্বর কোয়েশ্চনে আসছে Miss Lane is dash careful about criticizing other people's work. Miss Lane is uh, surprised. Well researched হবে এটা। The is this morning my boss said uh, he wanted to talk to me. Star works. Where is হবে? Has not uh, has he হবে। Could you dash a favor? Could you could you do do us could you do us a favor হবে? Everyone laughed when the cat uh, climbed onto the stage. Uh, After dinner, no one dashed to load uh, the dishwasher. After dinner, no one wanted to. এগুলো কিছু কিছু কমন আছে যেগুলো ইজিলি বোঝা যায়। Uh, Melissa was the only one that managed to finish the examination on time. Many, Melissa was the only one who. There is an extra coffee mug dash in the counter. There is extra coffee mug dash uh, in the counter. There is an extra coffee mug in the counter.
Most of the movie was uh, shoot in the desert and ডেজার্টের বানানটা আপনারা দেখতে হবে কীভাবে। এটা যদি আপনাদের কমন না পড়ে দেন এটাও আপনি গুগলে সার্চ করতে পারেন। ডাবল এস এর মানে হচ্ছে মিষ্টান্ন, মানে মিষ্টি জাতীয় সুইট ইয়া। আর এই যে ডিজার্ট মানে হচ্ছে মরুভূমি, ঠিক আছে? তো আমি এটা দেব। Amongst yourselves, amongst yourselves. আর কয় মিনিট আছে একটু দেখে নিই। এখনো আমার কাছে আরও বিশ মিনিট সময় আছে, আর আমি almost thirty nine number question আসছি। Okay, uh, I don't remember to bring the gifts unless dash him, unless uh, unless you will ask him, unless you would ask him, unless you would ask him, or, yeah, unless you would ask him. I still need to dash out my ideas for the book. I still need to. এগুলোর অর্থ আপনাদেরকে একটু সার্চ করতে হবে। ফ্ল্যাশ অর্থ কি, ফ্ল্যাশের অর্থ কি, রিন্সের অর্থ কি, প্রবচন, এটার অর্থ আপনারা একটু গুগলে সার্চ করবেন। আমার ঠিক এখন মনে পড়ছে না, বাট এটার আনসারটা হবে flesh, F L E S H, এটা হবে। এখন আমি এন্ড আমার ফোরটি কোয়েশনের আনসার দেওয়া শেষ। এখন আমি এন্ড টেস্টটা দিব। ইয়াস, অলরাইট। তো এখানে আমাকে পাস দেখাইতেছে সিক্স পয়েন্ট ফাইভ। রেজাল্ট তেমন একটা ভালো হয় নাই। ফোর টোয়েন্টি সিক্স পেয়েছি ফোরটির মধ্যে, আর passing score six. Passing score যেখানে সিক্স সেখানে আমার সিক্স পয়েন্ট ফাইভ হয়েছে। কয়েকটা আনসার ভুল দিয়েছি আমি শিওর, যেগুলোতে কনফিউশন ছিল সেগুলো আনসার ভুল করছি। তেমন একটা আমি গুগল থেকে কারেক্ট করার চেষ্টা, মানে অন্য ডিভাইসের সাহায্যে তেমন একটা হেল্প নিতে পারি নাই বা নেওয়ার চেষ্টাও করি নাই, ওরকম সময়ও নেইনি। আমার কাছে যদিও সময় ছিল আরও এক্সট্রা টোয়েন্টি মিনিটের মতো, আমি চাইলে আরও ভালো করে রিসার্চ করে আনসারটা নিতে পারতাম, কারেক্ট আনসার। তো আমি আপনাদের জন্য কি করব, সব একটা শর্ট সাজেশন দিয়ে দিব কোয়েশ্চেন এবং আনসার সহ। আপনার মানে পরীক্ষাটা অ্যাটেন্ড করার আগে আমি যে সাজেশনটা দিব ওইটা অনেকবার গো থ্রু করবেন। গো থ্রু করলে আপনাদের কাছে অনেক ইজি হয়ে যাবে ব্যাপারটা। আর যখন আপনি যে কোয়েশ্চেন দেখবেন তখন সেই কোয়েশ্চেনের আনসারটা ইজিলি মনে হয়ে যাবে। আর এখানে যেগুলোতে আমার কনফিউশন ছিল সেই কনফিউশনের কারণে আমি যেগুলো ভুল দাগাইছি আমি শিওর ওগুলোতেই ভুল হয়েছে বেশি। তো এই তো কন্টিনিউ অ্যান্ড প্রোভাইড ফিডব্যাক, এটাও দেখতে পারি। তারপরে এখানে যে পাস করছি এটাই অনেক। তো আপনারা চেষ্টা করবেন পাস করার। যদি এখন এখানে আবার বলেও দিচ্ছে যে congratulations, you pass this test, you may retake the test when eligible. মানে দুই মাস পরে যখন আবার এলিজিবল হবে আমার অ্যাকাউন্টটা টেস্টের জন্য, তখন আমি আবার টেস্ট দিতে পারবো। টিল দেন আমার অ্যাকাউন্ট এখন আমি যেহেতু পাস করছি, তো আমার অ্যাকাউন্ট এটা শো করবে। অ্যান্ড প্রোভাইড ফিডব্যাক, এটাতে একটু যাই, দেখি কি সাজেস্ট করে। Thanks for taking skill test. আচ্ছা, এখানে আমাকে বলতেছে আমি যেন তাদেরকে একটা কিছু সাজেস্ট করি। ওকে, তো আমি এখানে করতে পারি। হ্যাঁ, ফাইভ দিয়ে দেই। What was your overall impression of the test procedure format? Five দিয়ে দিই। না, আমার কোনো কমেন্টস দেওয়ার দরকার নাই এখন। নো, এটা সাবমিট করে দিই। Okay, back on to fiverr dot com. Please do not close. আচ্ছা, এখানে আমাকে দেখাইতেছে যেন আমি এটা ক্লোজ না করি। তো আমার অ্যাকাউন্টে আমি চলে এসেছি এবং এই যে এখানে আমার পাস্ট পাস্ট দেখাইতেছে, Fiverr English টেস্টে আমি পাস করেছি এটা দেখাইতেছে। এবং আবার যখন আমার রিটেকের অপশনটা এলিজিবল হয়ে যাবে, সেখানে আবার আমি টেক এ টেস্ট দিতে পারবো, এটা এলিজিবল অপশন হয়ে যাবে। তো এখন আমার অ্যাকাউন্ট যে দেখবে, গো থ্রু করবে, সে এটা দেখতে পারবে যে আমি ইংলিশ স্কিল টেস্টটা কমপ্লিট করেছি। তো এই ছিল ইংলিশ ইংলিশ স্কিল টেস্টের জন্য একটা ভিডিও। নেক্সট আমি আরেকটা শর্ট ভিডিও দিব কিভাবে আপনারা পেমেন্ট মেথডের জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এবং আদার আদার মার্কেট প্লেসের জন্য আমি দেখিয়ে দেবো শর্ট শর্ট ভিডিওতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইংলিশ টেস্টটা দিবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে।